যুব দল পারে না, পেরেছে কে? ছাত্র জনতা, ছাত্র দল। আজকে এই তারুণ্যের শক্তিকে আমরা স্যালুট জানাই। এই তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না। নতুন বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, সেই স্বপ্ন আমি দেখি, সেই স্বপ্ন দেখে যেন মরতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাই। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ 44 বছর এই কুমারখালীতে আমি তিল তিল করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি গঠন করেছি তৃণমূল মানুষদের নিয়ে। আমার সাথে কোনো অর্থশালী, বিত্তশালী লোক ছিল না। আমার সাথে ছিল গ্রামের পা ফাটা মানুষ, গরিবের ছেলে, তারাই কিন্তু ছিল, আজও তারাই আছে। আজকে কিছু আওয়ামী লীগ আমলে অর্থ বিত্তের অধিকারী হয়ে আজ বিএনপি নেতৃত্বের জন্য হাহাকার করছে। আমি বিশ্বাস করি এই ছাত্র সমাজ সেই সমস্ত হাইব্রিডদেরকে প্রতিহত করবে। রাজত্ব এই দেশে করা যাবে না। বিনা ভোটে নির্বাচিত হলে কি দশা হয় আওয়ামী লীগের এমপি নেতারা জানে। থানার ওসি বলেছেন, আরে মিয়া, আপনি কি তদবির করছেন? কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, আমি সার্টিফিকেট দেব। আপনারা ভোট দিয়ে নির্বাচিত হয়েছেন, আমরা রাতে ভোট কেটে আপনাদেরকে নির্বাচিত করেছি। সেই এমপির কি কোনো মূল্য ছিল? আমরা ভোট নিয়ে পার্লামেন্টে যেতে চাই, সাধারণ মানুষের জন্য কাজ করতে চাই, যেখানে সরকারি কর্মচারীরা ভাববে আমরা জনগণের সেবক, আমরা জনগণের প্রভু নয়। সেই বাংলাদেশ আমরা করতে চাই। আমাদের দেশে পাবলিক সার্ভেন্টের অর্থ কি? জনগণের সেবক, বাংলায় চাকর। কিন্তু তারা ভাবে আমরা জনগণের প্রভু। এটা কিন্তু ভুলে যেতে হবে। আপনাদেরকে জনগণের সেবক হতে হবে। আজকে যদি এই দেশে দুর্নীতি আমরা রোধ করতে পারি, 300 এমপি যদি সব হয়, এদেশে অবশ্যই দুর্নীতি হবে না।
অধিক অর্থ, হাজার কোটি টাকা, 500 কোটি টাকা, 300 কোটি টাকা কি সৎভাবে ইনকাম করা যায়? নিশ্চয় সেখানে দুর্নীতির অর্থ আছে। সেই অর্থ যদি আপনারা পেয়ে ভোট বিক্রি করেন, সোনার বাংলাদেশ কি করতে পারবেন? আপনাদেরকেও ভালো হতে হবে। আমি বিশ্বাস করি যে তৃণমূলের বিএনপি তারা দুর্নীতিতে বিশ্বাস করে না, তারা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে সন্তুষ্ট। আমরা আগামী দিনে জনগণের দুবেলা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা আল্লাহর রহমতে করব। আজকে আমি বলতে চাই যে দেশ আমাদের, এই দেশ আমাদের গড়তে হবে। এই আন্দোলনের পরে, এই বিজয়ের পরে আওয়ামী লীগ এবং তার দোসররা মন্দির, দোকানপাট ভাঙচুর, লুটপাট করে পৃথিবীকে দেখাতে চায় এখানে অশান্তি, এখানে সংখ্যালঘুরা শান্তিতে নাই। এই কুচক্র থেকে আপনাদেরকে এটা প্রতিহত করতে হবে। মন্দির পাহারা দিতে হবে, দোকানপাট পাহারা দিতে হবে। আমার কানে এসেছে বিএনপি নামধারী কিছু লোক ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজি করছে নাকি। যদি কেউ চাঁদাবাজি করে আপনারা টেলিফোনে আমাদের জানান, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং চাঁদা যদি নিয়ে থাকে আপনারা ফেরত পাবেন, এই আশ্বাস আমি আপনাদের দিতে পারি। প্রিয় ভাইরা, কুমারখালী কিন্তু বিপ্লবী মানুষের কুমারখালী। এই কুমারখালীতেই জন্ম নিয়েছিলেন কাজী মিয়াজান, যিনি ওয়াহাবি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এই কুমারখালীতেই জন্ম নিয়েছে বাঘা যতীন, যিনি স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী সৈনিক। এই কুমারখালীতে জন্ম নিয়েছেন। অত্যাচারের শিকার তৃণমূল বিএনপিদেরকে নিয়ে একটি সভা করব, সেখানে আপনাদেরকে মাইকিং করে আহ্বান করা হবে। কোন নেতা নয়, কোন কেউ নয়, আপনারা যারা তৃণমূলের নেতা তারাই, তাদের নেতৃত্বে এই সভা হবে এবং আমরা সেই সভার মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি জনগণকে জানিয়ে দেব। আজকে যেমন স্বেচ্ছাসেবক দলের সভা হলো, আমি ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, তোমরাও সারা থানার নিবেদিত ছাত্র নেতাদের নিয়ে একটি সভা করো। সেখানে আমাদের কর্মপন্থা, আমাদের নিবেদিত নেতৃবৃন্দকে নিয়ে তো আমরা তুলে ধরব। আশা করি তোমাদের তারুণ্যের শক্তি সকল অশুভ শক্তিকে পদানত যেমন করেছে, এখনো সেটা অব্যাহত থাকবে। আমি যুব দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, তোমরাও এরকম একটি সভা করো, সেখানে যুব নেতৃত্ব এই জনগণকে ঐক্যবদ্ধ করবে এবং তার জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ আমরা নেতৃবৃন্দ সেটা করব।